দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি চাটমোহর রেলবাজারের গরুহাটে। আমি এখানে এসে একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলাম যে গরুহাটের পাশেই কিছু খাবার হোটেল গড়ে উঠেছে, যে খাবার হোটেলগুলো শুধু হাটবারে হাটবারে বসে এবং এখানের খাবারের মানগুলো দেখে আমি খুব আশ্চর্য হলাম, কারণ এত সুন্দরভাবে রান্না করে ওনারা প্রেজেন্টেশন করছেন, সেটা দেখে আমার জিভে জল এসে গেল। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাট বাজার করতে আসা সবাই এখানে খাবার খায়। বিশেষ করে যারা হাটে যে ব্যাপারীগুলো বিভিন্ন গরু ছাগলের ব্যবসা করে বা সকালের দিকে যারা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বাইরে থেকে নিয়ে এসে বেচা বিক্রি করতে আসে, তারা কিন্তু এই হোটেলগুলোতে খায়। আমি গিয়ে দেখলাম যে হোটেল মালিক সহ কর্মচারী যারা আছে চরম ব্যস্ত সময় পার করছে। দুপুরের খাবার মূলত ভাতটাই হচ্ছে মেইন খাবার। ভাতের সাথে আমি দেখতে পেলাম যে গরুর মাংস, মহিষের মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাছ, টাকি ভর্তা, ডাল, সবজি সহ বিভিন্ন আইটেমের খাবার এখানে পাওয়া যাচ্ছে। এবং এই আরেকটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম যে খাবারগুলো ফিক্সড প্রাইস না, এখানে যারা আসছে তারা দামাদামি করে খাবার খাচ্ছে। যদিও এই হোটেল মালিক গরুর মাংস 180 টাকা প্লেট চাচ্ছে, কিন্তু দরদাম করে দেখলাম যে 160 টাকা প্লেটও বিক্রি করছে। সাথে মাছ, বিভিন্ন ধরনের মাছ একটা দাম চাচ্ছে, কিন্তু যারা নিয়মিত খায় তারা জানে যে এখানে দাম দর করে খাওয়া যায়, তারা এসে দামাদামি করছে। দেখা যাচ্ছে যে মাছ 60 টাকা চাইলে তারা 40 টাকা দিয়ে খেয়ে যাচ্ছে। আবার ডিম 30 টাকা 20 টাকা করে বিক্রি করছে, বিভিন্ন ধরনের ভর্তাও বিক্রি করছে। মূলত এখানে দেখলাম যে আশেপাশে আরও এরকম হোটেল আছে এবং তারা চাচ্ছে যে এই যেন একটা কাস্টমার ফেরত না যায় এবং খুব সুন্দরভাবে ডাকাডাকি করে কিন্তু কাস্টমারদেরকে আকর্ষণ করছে।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হোটেলের নাম কি?
হোটেলের নাম নাই, এমনি রানা ভাই কয়া ডাকে সব।
রানা ভাই হোটেল।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ওই হাটের মধ্যে যে কটা হোটেল দেখতেছি তার মধ্যে আপনারটা সেরা মনে হচ্ছে।
হ্যাঁ সেরা।
আপনি কি কি খাবার তৈরি করেন?
গরুর মাংস, মুরগির মাংস, দেশি মাছ,
হ্যাঁ হ্যাঁ
বায়াম মাছ আছে, কাতল আছে, রুই আছে।
হ্যাঁ।
গরু 180 টাকা বলি ভাই, 10 টাকা কম দেন না ভাই। এক কেজি গোস্ত দাম 700 টাকা, হাড় সিটকি বাদ দিয়ে দেবো, তেল মেল কিছু দেবো না, বসেন আপনি। আচ্ছা হাত দেন আপনি, 10 টাকা কম দিয়ে দিলে আপনি ভালো মনে হয় একটা দিন খান। রানা ভাই দোকানে খালি বারে জীবনে আর কোনদিন ঘুরে অন্য দোকানে তাড়াবেন না, বুঝছেন?
দাদা ভাই, আপনি কোনটা কত নেন আমি একটু বলেন তো।
হ্যাঁ ভাই,
গরু কত?
গরু 180 টাকা পেলে ভাইয়া, ভিতরে যান। হ্যাঁ চর্বি বাদ।
আমরা দিয়েছিলাম।
গরু ভাইয়া টাকা বস, টাকা একবারে হাড় তেল ছাড়া হবে, দেন আগে আপনি খাওয়ার মতন গোস ছাড়া কোনো হয় না।
না না, আমি ওই যে একটু ভিডিও করতেছি।
ওই দেয় দেয় দিই ভাই, আপনি একটা দিন খান ভাই। গরু 160 টাকা, 80 মাসি না 60 টাকা। কাকা এ দোকানে একদিন খাবেন আবার আসা লাগবে, লাগবে রানার দোকান, হ্যাঁ গ্যারান্টি সব। দোকানে তো ভাই দোকান দেখা আসলো, এটা সাক্ষাৎকার কোন, হ্যাঁ সাক্ষাৎকার কি কর, হ্যাঁ না দেখলো সাক্ষাৎকার বেড়া বেড়া আসলো। কাকা একটা দিন খান হ্যাঁ বেটা।
ভাই ভাই, তাহলে আমাকে একটু দামগুলি খালি বলবেন, কোনটার কত দাম রাখেন?
ভাই এখন ভাই বেচার তো ঠিক নাই, একটা লোক মনে করেন 180 গরু বেচতে 60 টাকা গুলো বেশ নম রানা ভাই দোকান মুরগি 60 টাকা 80 টাকা ঠিক নাই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, তারপরে মুরগি কত বেচেন? তারপরে ডিম কত?
তারপরে একটা ডিম 30 বেশি, রানা ভাই দোকানে 20 টাকাও দেয়, অর্ধ অর্ধ লোক, বুঝছেন ভাই।
মাছ কত? মাছ
মাছ 40 50 20 30, মানে যে যাবা আপনি টাকার লটপটি 80 টাকা 60 টাকা 70 টাকা আপনার যদি
লটপটি আর বুড়ি বুড়ি
বড়িয়ার লটপটি তা তো একই।
একই দাম না? আপনার সপ্তাহে কয়দিন ব্যবসা করেন?
সপ্তাহে আমার দৈনিকই হাট ভাই, বুধবারে বারে চাটমোহর, ভাঙুড়া, পাবনা, নওগাঁ, তারপরে হচ্ছে কাটাখালী বাজার, সব জায়গায়।
কোথায় কোথায় হাট করেন? সব শুধু হাটে হাটে না?
হ্যাঁ হাটে হাটে ভাইয়া, দোকান নাই
আচ্ছা, আজকে হাটে কত টাকা বিক্রি হবে?
ভাই। ওটা তো করে পালেন বেচা কেনার সাথে ওই পারে।
60-70 হাজার হতে পারে না?
হ্যাঁ অত মানে সিওরিটি আমি করে পারলো আমি বেচা পরে নিতে আবার এক প্লেট পরে কি আবার নিতে আচ্ছা 120 টাকা 120 টাকা আজকে আর হলে ভাত করলে লাভ নাকি পরে ভাত বললে দেন, ভাত নিলে আগে 80 টাকার তরকারি ভাত 20 টাকা 100 টাকা, পরে যা তা 10 টাকা নিলাম। বাইরে কি করবো, জিনিসপাতি এত দামে কিনা বোঝেন না কে।
হুম হুম।